আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখছেন জিও ব্যাগ সেট আপ Chiang Mai. আমগুলো 1 কেজি থেকে 1 কেজি 400 গ্রাম পর্যন্ত ওজন হয়। আমের কালারটা দেখবেন কত সুন্দর কালার হয়, এগুলো লাল কালার হয় প্রত্যেকটা। প্রত্যেকটা গাছে আমাদের আম রয়েছে। আমাদের কাছে এ ধরনের চারা স্টকে অ্যাভেলেবল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে থোকায় থোকায় আম ঝুলছে। প্রত্যেকটা গাছে আম রয়েছে। এই ধরনের চারাগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আপনারা কুরিয়ার সার্ভিস শাখার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এছাড়া এ জাতের ছোট চারাগুলো রয়েছে আমাদের কাছে, সেগুলোও নিতে পারবেন। চারাগুলো এপাশে দেখাও প্রত্যেকটা। এই যে এপাশে রয়েছে, এটা হলো কিং অফ চাকাপাত। এটা কিং অফ চাকাপাত। আমটা খেতে অত্যন্ত সুস্বাদু। এই যে এটা মিয়াজাকি। আপনারা শুধু ছাদ বাগানে এগুলো রেখে শুধু পানি দিলে আর মাত্র কিছু জৈব সার ব্যবহার করলে প্রতি বছর আপনারা আম খেতে পারবেন। এ ধরনের চারা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা পেজে মেসেজ করবেন। ধন্যবাদ।